একটা নর, সিলভার নর, এক দশকের বাচ্চা, দুইটা পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট খেলছে। সবার এই কবুতরটা পছন্দ, মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন। আশা হাঁপাইতাছে, খুবই গরম, ওদেরও আমি স্যালাইন, লেবুর শরবত এগুলা দিই। তো এই যে হাঁপাইতাছে সবুজ মাকড়াগুলা, এই যে সবুজ মাকড়া, একটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে কবুতরগুলো ভালো আছে, আশা করি সবার কবুতর ভালো আছে। তো অনেক দিন হয়ে গেছে ভিডিও করি করি করে করা হয় না, ঠিক আছে, প্রায় কই কর্ম কর্ম, আসলে গরম, অতিরিক্ত গরম। তো আজকে কবুতরকে আখের গুড় আর লেবুর শরবত দিছি, থরের কবুতর, বাইরের কবুতর, সব কবুতরই দিছি। তো আজকে নতুন পুরান কিছু পেয়ারিং দেখাবো, যে কবুতরগুলো জোড়া দিছি। এই জায়গায় বেশি জোড়া দেওয়া নাই, বারো জোড়া আর হলো আট জোড়া, বিশ জোড়া কবুতর থরে আছে। তো এগুলো দেখাবো, চলেন দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইখানে আছে আমার সিলভার একটা মাদি, পাল্লা করা আছে, টুর্নামেন্ট খেলা নাই। তো পাল্লা করা মাদিটা আজকে একটা ডিম দিছে, আল্লাহ বাঁচা রাখলে কালকের পরের দিন আবার একটা ডিম দিবে। তো এটা আমার একটা বাবু কবুতর, ঠিক আছে। এই কবুতরটা বয়স আছে অনেক বয়স, প্রায় দশ প্লাস। তো আল্লাহ বাঁচা রাখলে ইনশাল্লাহ আমি পুরান কবুতর নিয়ে একটা ভিডিও করবো, আমার থরের কবুতর যেগুলো পুরান কবুতর আছে এগুলো নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো এই কবুতরটার সাথে এই কবুতরটা পেয়ার দিছি নতুন, কার কাছে কেমন লাগলো, পেয়ারটা কেমন হয়েছে একটু জানায়েন সবাই, মাশাল্লাহ লেখা কমেন্ট করেন যদি ভালো লাগে। তো আরেক পেয়ার আছে, এটা দেখাই। তো মাশাল্লাহ এখানে আরেকটা পেয়ার আছে, এটা আমার কালো গলা আর্মি কবুতর। এর বাচ্চা কাচ্চা মাশাল্লাহ আমার বাসায় অনেক অসংখ্য রেজাল্ট আছে, ঠিক আছে। শুরু থেকে শেষ সময় যা টুর্নামেন্ট খেলছি সব টুর্নামেন্টে এর বাচ্চা গেছে এই নটটার, ঠিক আছে। নটটা দেখতে এমন সুন্দর না, ইয়াং কালে অনেক সুন্দর ছিল। ও আমার বাসায় আজকে সাত আট বছর ধরে, ঠিক আছে। তো এটার সাথে আমি জোড়া দিয়েছি, আমার বড় ভাই আমার একটা নাপ্তা মাদি দিয়েছিল, এটার সাথে এটা পেয়ার দিছি। তো আসলে এটা বিশ্বস্ত একটা কবুতর, সেজন্য এই কবুতরটার সাথে এই কবুতরটা পেয়ার দিছি। তো আমি জানি সবার অনেকের পছন্দ হইব না, ধরো এটা কি পেয়ার, ঠিক আছে। আসলে এটা ব্লাড দরকার, আমার কালার দরকার নাই, সব কবুতরের কালার দরকার নাই। তো কিছু কবুতর থাকে না যে কালার খারাপ কিন্তু রোডে ছাড়লে আসতে হইব, ওরকম ফাইটার কবুতর দরকার। তো দোয়া করেন সবাই। ডিমে আছে, ডিম দুটোটাই জমছে। তো আরেক পেয়ার আছে, এটা দেখাই। এখানে আমার ইনটেক বিশ কিলো থেকে আসা মাদিটার সাথে, এই আর্মি মাদিটার সাথে এই আর্মি নটটা দিছি জোড়া। এদিকে যাও, ককাটার পাখি চিলাইতেছে। এই পেয়ারটা জোড়া দিছি মাশাল্লাহ। ডিম দেওয়া, ডিম নেওয়া বসে রয়েছে মাদিটা। এই যে পেয়ারটা, এটা নর, এটা মাদি।
তো আরেক পেয়ার আছে, এটা দেখাই। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার এই মাদিটার পাল্লা করা আছে, দুইটা সাইড পাল্লা করা আছে, মানে এটা ওই যে মানে চোখ সিরা মাদি বলি আমি। তো এটার ভিতরে সিলভার লাইন আছে, যা এই বাগা লাইন আছে দুইটাই। আর নটটা হইছে আমার আর্মির ঘরের কবুতরের বাচ্চা, র আর্মি না, কিন্তু এটা সিলভার আর আর্মির বাচ্চা। এদের দুইজনের বাচ্চা হইছে দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হইছে। আর দুইটা বাচ্চা দাবড়িতে আছে। তো এই একটা পেয়ার আরো দেখাই। এখানে আমার কাউ কবুতরের জোড়াটা আছে, দুইটা ডিম দিছে। আসলে ডিম আমি জোড়া দিবার চাইনি, তো দেখি ডিম আইসা পড়ছে, তো এই কারণে আবার থরাই না দিয়ে দিছি। এই যে দুইটা বসে রয়েছে। নটটা খুবই ভীতু, ঠিক আছে, আমার দেখলে ডিম থেকে পলায় অন্য জায়গায় যা বসে থাকে চোরের মতো। নটটা খুবই ভীতু। এই যে দুইটা। তো সবাই দোয়া করেন। ককাটেল চিলাইতেছে, ককাটেল পরে দেখাই। এখানে আমার খুবই পছন্দের একটা নর, সিলভার নর, এক দশকের বাচ্চা, দুইটা পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট খেলছে। সবার এই কবুতরটা পছন্দ, মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন। আশা আশা করি এটারও ঘর লাগাই দিব, এ বাসা সেট করে লামু। নাও করতে পারি, খুব পছন্দের, তো জানি না, একটু নার্ভাস। এই যে আমার সিলভার কাউ আমাদের সাথে, মানে সিলভার আর কাউয়ার বাচ্চা, এটা এটার সাথে জোড়া দিছি। হ্যাঁ, তো সবাই দোয়া করেন। পেয়ারটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাইন। আল্লাহ। এখানে আছে আমার খুবই ক্লোজ বড় ভাই, আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, আমার একজোড়া গররা দিছিল বাচ্চা করার জন্য। এই যে গররা মাটিটা, এই যে নটটা। এর আগে দুইটা বাচ্চা হয়েছিল, মশার কারণে বাচ্চা দুইটা নষ্ট হয়ে গেছে, এবার আবার ডিম দিছে। তো আল্লাহ যদি চায় এবার যদি বাচ্চা দুইটা টিকে তো রাখবো। এই কবুতরগুলা ঢাকা শহরের প্রায় সব রোডে থেকে আসা তার বাসায়, ওই বড় ভাইয়ের বাসায়। চার পাঁচ বছর ধরে এই কবুতরগুলা উনি ছুটাইতেছে। তো বাচ্চা করে না, আমি জোর করে নিয়ে আসছি যে বাচ্চা করার জন্য। তো সবাই দোয়া করেন। এখানে আছে আমার ঘরের খুবই পুরান একটা মাদি কবুতর, ঠিক আছে, কাজ করা লাইনের। তো এই মাদিটা নেক্সট একটা ভিডিওতে এটার সম্বন্ধে কিছু বলবো। আর নটটার সাথে যে জোড়া দিছি, এই নটটা হচ্ছে রাব্বানি নর, বাচ্চা খাওয়াই কেমন হয়ে গেছে, খুব পাজি কবুতরটা। ছোট বাচ্চা রেখা ডিম দেওয়ানোর লেগা এই যে একটা বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা মাইরা ফেলাইছে পাড়ায়া, তো মার মতো হয়েছে বাচ্চাটা, খুব পাজি, বিরক্ত করে অনেক। তো আরেক পেয়ার আছে, এটা দেখাই। এখানে যে পেয়ারটা আছে এটা আমার সিলভার মাদি, আর এটা হচ্ছে আমার আর্মি নর। এই কবুতর আমি যাই যে কটা টুর্নামেন্ট খেলছি শুরু থেকে, সব টুর্নামেন্টে এই দুইটা কবুতর গেছে। তো এই বাচ্চা দুইটা আমার এক ছোট ভাই, ঠিক আছে, আমার ছোট ভাই, চাচাতো ভাই, ওরে এই বাচ্চা দুইটা গিফট করে দিব এবার, আল্লাহ বাচ্চা রাখলে বাচ্চা দুইটা সবাই দেখা যাক, আল্লাহ ভরসা। তো এই যে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে গোল্লা হয়ে গেছে পুরা। তো আরো আছে, এগুলো দেখাই। এখানে আছে আমার সবুজ মাকড়াগুলা, এই যে সবুজ মাকড়া, একটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মশা কামড়ে মারা গেছে। এই বাচ্চাটা অনেক অতিরিক্ত মশা কামড়াইছে, তো ট্রিটমেন্ট করছি, দেখে আল্লাহ ভরসা যদি বাঁচে। এটা হচ্ছে নর, মাদিটা ডিমে বসে রয়েছে, ডিমটা আমার লাগবে না, আমি ডিমটা ফালাই দিব, ঠিক আছে? তো রেস্ট দিয়ে দিব আর কি। তো আরেক পেয়ার আছে সবুজ মাকড়া, এটা দেখাই। তো এই যে ঝাঁক সবুজ মাকড়াটা, ওরই বাচ্চা এই যেটা, ওরও বাচ্চা একটা মশার কামড়ে মারা গেছে, ঠিক আছে? ওর পায়ে ওই যে হলুদ দেখেন, ওই পায়ে মশা কামড়াইছে, ওইটার লেগে ট্রিটমেন্ট দিছি। তো ওর মাদিটা আমি ধাপড়িতে রাখছি রেস্টে, আর উপরেরটারে রেস্টে রাখি না, এখনো রাখবো। তো এই ছিল দুই জোড়া সবুজ মাকড়া, সবাই দোয়া করেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু মাদি, পিসেরটা হচ্ছে নর। আমার ঘরে এই এক জোড়া হুমা কবুতরই। এই কবুতরটা আমারে আমার বড় ভাই জনি ভাই চৌরাস্তা থাকে, উনি দিছে, ওনার বাসায় তিন চারটা টুর্নামেন্ট খেলা কবুতরটা। তো এই পেয়ারটা ডিম দিছে, তো মাদিটা আবার দিয়া দিতে হইব ওনারে, উনি আবার সামনে ওই ঢাকা ক্লাবে থেকে রেস করবো। তো দেখা যাক আল্লাহ ভরসা। দুইটা বাচ্চা হয়েছিল, এই বাচ্চা দুইটাও মারা গেছে ওই মশার কামড়ে, বাদটা দিতে হইছে অতিরিক্ত মশার কামড়ে। তো অনেক কষ্ট হইতাছে, ঘামতাছি। ভিডিওটা যারা দেখতাছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো আরেক পেয়ার আছে সেটা দেখাই। আলহামদুলিল্লাহ, এগুলো হইছে আমার বেজি সিলভার কবুতর, ঠিক আছে? ওর ভিতরে সিলভারও লাইন আছে, বেজিরও লাইন আছে। ওই যে পিছে ওইটা হইছে মাদি, এটা হইছে নর, নরটা চোদ্দ দমের। এর দুইটা বাচ্চা হইছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমার খুবই পার্সোনালি খুবই পছন্দ হইছে। এই যে বাচ্চা একটা, আর ওই যে নিচে একটা বসে রইছে। তো সবাই দোয়া করেন। তো এই যে আমার একটা কালো গলা আর্মি নর, আর ওইটাও আর্মি লাইনেরই, কিন্তু ওর মাটা ছিল পাঙ্খি কবুতর, বাপটা ছিল আর্মি, ঠিক আছে? তো এই দুইটারে জোড়া দিছি। মাদির আমার টুর্নামেন্ট খেলা আছে, নটটায় ইনটেক বিশ কিলো থেকে আসা। এর একটা বাচ্চা হয়েছে, এটার একটা বাচ্চা হয়েছে, এই প্রথম পেয়ার দিছি, একটা বাচ্চা হয়েছে। তো সবাই দোয়া করেন, বাচ্চাটা আমার খুবই পার্সোনালি পছন্দ হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেক পেয়ার আছে সেটা দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হয়েছে আমার ঘরের একটা আর্মি কবুতর। এটার ক্যামেরার সামনে খুবই কম আনছি কিংবা কম আনা হয়েছে, গুটি আর্মি কবুতর বলি আমি। এটারে কালদমের সাথে পেয়ার দিছি, দুইটা বাচ্চা হয়েছিল। তো একটা বাচ্চা মানে এটার সাথে একটা বাচ্চা আরেকটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা একজনের দিয়ে দিছি খাওয়ার জন্য আর কি। তো এই কারণেই এই যে একটা বাচ্চা। তো সবাই দোয়া করেন। আর কবুতরটি কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাই দেন। আমার কালদমের এই কালদমের বাচ্চা অসংখ্য রেজাল্ট আছে, ঠিক আছে? রেজাল্ট মানে যে কবুতরের বাচ্চা কাচ্চা মানে রেজাল্ট নাই, ওই কবুতর আমার কাছে নাই, টুকিটাকি যাই আছে সবই রেজাল্ট করা।
তো এখানে আছে আমার ঘরের সবচেয়ে পুরান মাদি একটা কবুতর, অতিরিক্ত বয়স যার। আর এই যে নব্বই টাকার বাচ্চা, তার বাচ্চা হয়েছে এই যে এই দুইটা, মানে সৎ বাচ্চা আর কি। এই এটা হচ্ছে রাব্বানি কবুতরের সাথে আমি একটা জাবরা মাদি দিয়ে বাচ্চা করছিলাম। তো ওরা আবার পোস্টার করে খুব ভালো, বাচ্চারা খাওয়া দিতে পারে খুব ভালো। এই কবুতর দিয়ে আমি তিনটা বাচ্চা বড় করছি আমার এই কবুতরগুলা দিয়া, ঠিক আছে? এত ভালো বাচ্চা খাওয়ায়, তো সেই জন্যই দেওয়া আর কি। বিশ্বস্ত কবুতর তো, কোনো সময় বাচ্চা মিস করে না, বাচ্চা সমানভাবে খাওয়ায়, দুইটা বড় করে। তো এই একটা পেয়ার। আর এখানে যে পেয়ারটা আছে, যে নটটা দেখতেছেন, এই যে নটটা, এই নটটার গায়ে এখনো সিল আছে ছয়টা। তো কবুতরটা আমি সেল পোস্টে দিয়েছিলাম, বিক্রি হয় নাই, যাক আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করবো এটারে ঘর লাগাই দিয়া সামনের বছর আরো লংয়ে যাওয়ার, সবাই দোয়া করেন। আর এবার পেয়ার মিলাইছে মাদিটা নতুন, একটা বাচ্চাই হয়েছে। হ্যাঁ, এই যে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা আছে, মাদিটাও সেট করে দিব, নটটাও সেট করে দিব, এগুলা আবার সামনের বছরের লেগা। তো এখানে একটা পেয়ার, আর দুইটা পেয়ার আছে লাস্ট দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমার একদম খুবই পছন্দের আর্মি কবুতর, এই যে কালো গলা নটটা আর্মি, ঠিক আছে? কালো গলা আর্মি আমার কাছে এই দুই তিনটাই আছে, বেশি নাই। মেন ব্রিডার কবুতর এইগুলা। তো এই যে জিরা গলা কবুতর মাদিটা, মাদিটা মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন সবাই। কবুতরটা এক দশকের বাচ্চা, হ্যাঁ। তো এই দুটা বাচ্চা হয়েছিল, এগুলাও আর কি অ্যাক্সিডেন্ট বশত মশা কামড়ে বাদ দিয়ে দিতে হয়েছে বাচ্চাগুলা, মানে খুবই মশা এবার আমার মানে শেষ করে দিছে কবুতর। যাই হোক আল্লাহ ভরসা, এবার যদি বাচ্চা রাখতে পারি দুইটা। তো আরেক পেয়ার আছে, এটা দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা লাস্ট পেয়ার। কিছুদিন আগে আমার বড় ভাই রাজীব ভাই থেকে এই মাদিটা আনছিলাম, মাদিটা ডিম দিছে, দুইটা ডিমই জমছে আলহামদুলিল্লাহ। এই আমার আর্মি মাদিটা বড় ভাইয়ের। আর এই আমার আর্মি নটটারে চুরি করে নিয়ে গেছিল বলছিলাম একটা ভিডিওতে, তো এই নটটার সাথে এটারে পেয়ার দিছি। তো এই দুই পেয়ার লাস্ট আর্মি। আসলে সবাই দোয়া করেন, দেখি আল্লাহ ভরসা, যদি এই কবুতরগুলো বাচ্চা থাকে রোডে ছুটাইতে পারলে বলতে পারবো যে কেমন হয়। সবাই দোয়া করেন। আর লাস্ট কথা, এখানে আমার ককাটেলগুলো আছে দুইটা, এই কি হাঁপান হাঁপাইতাছে, এত গরম, মানে আমি নিজে ভিজে গেছি, গোসল করে আলাইছি পুরা ঘামতে ঘামতে। এই দুইটার বক্স দিয়ে দিছি, এই যে বক্স দিয়ে দিছি ডিম পাড়ার জন্য। ককাটেলগুলো হাঁপাইতাছে, খুবই গরম। ওদেরও আমি স্যালাইন, লেবু শরবত এগুলা দিই। তো এই যে হাঁপাইতাছে কবুতর ককাটেলগুলা, দোনোটাই হাঁপাইতাছে, এত গরম। আর নিচে একটা রেখে দিছি সিঙ্গেল। আর ওই যে পিঠছোলা যে ঘুঘুটা, ঘুঘুটার এখন পশম গজাইতাছে। তো আসলে এই ছিল ভিডিও। কার কাছে কোন কবুতরগুলো ভাল লাগলো তো কমেন্ট করে জানাই দিন। আর এই কবুতরগুলো ভাল লাগলে তো যাই হোক, এই ছিল ভিডিও। কার কাছে কোন কবুতরটি ভাল লাগছে, পেয়ারিংগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাই দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।